শুধু নামে নয়, তিনি সত্যিকারের প্রিন্স। তাকে সত্যি সত্যি রাজপুত্র বললে একটুও ভুল হয় না। সেই ৮০-র দশকের বাংলা ব্যান্ড সঙ্গীত দিয়ে শুরু করে এখনও চলছে তার দাপট। না, তিনি মাইক্রোফোনের সামনে দাঁড়ান না, তবে যারা গান পরিবেশন করেন তাদের জ্বালানিটা আসে তার কাছ থেকে। তিনি প্রিন্স মাহমুদ, কথা ও সুরের জাদুকর। শুরুতে নিজেও ছিলেন ভোকালিস্ট, পরে হয়ে যান নেপথ্যের কারিগর। ৯০ দশকে আর ২০২০ সালের প্রথম দশকে জেমস, হাসান বা আইয়ুব বাচ্চুদের বহু বিখ্যাত গানের রচয়িতা এবং সুরকার তিনি। এই আমলের শিল্পীদের দিয়েও তৈরি করছেন একের পর এক হিট গান, নতুন করে ফাটিয়ে দিচ্ছেন সিনেমাতেও।
তুমি এই রোদের মতো।
জেমসের গলায় মায়ের জন্য এই হাহাকার মাতৃহারা সব মানুষের হৃদয়ের গহীনে গিয়ে আঘাত করে, নীরবে ভেসে আসে চোখ।
কোথায় আছে, কেমন আছে মা?
গানের কথা আর সুরে ফুটে উঠেছে বাবা আর সন্তানের ভালোবাসাও। গানটিও পিতৃহারা সন্তানের অন্তরটা কাঁপিয়ে দেয়।
বাবা কতদিন কতদিন দেখি না তোমায়।
ভীষণ দেশপ্রেমিক প্রিন্স মাহমুদের কথা আর সুরে দেশের গান গেয়েও তোলপাড় করেন জেমস।
তুমি কবি নজরুলের বিদ্রোহী কবিতা উন্নত মমশী।
তেমনি হাসানের কণ্ঠে
আজকে রাতেই তুমি অন্যের হবে, এতদিন পরে প্রশ্ন জাগে।
কিংবা
একজনই বান্ধবী জীবনে তুই সবই।
গানগুলো ৯০ দশকের মর্মকামী প্রেমের মর্মস্পর্শী উপস্থাপনা হয়ে রয়। আবার তার লেখা এবং সুরে শাফিন আহমেদের গাওয়া
আজ জন্মদিন তোমার।
এই গানটি দুই যুগ পার করে আজও যে কোনো জন্মদিনের অনুষ্ঠানের প্লেলিস্টের প্রথম গান। তার লেখা ও সুর করা আইয়ুব বাচ্চুর বেলা শেষে, তাজমহল গড়, কতদিন দেখিনি দুচোখ, কিশোর কিশোরী, অভিমান নিয়ে গানগুলোও পায় তুমুল জনপ্রিয়তা। ব্যান্ড সঙ্গীতের সেসব সোনালী দিনের অবসান ঘটলেও দাপট কমেনি প্রিন্সের। হাল জমানার তাহসান, কণা, ইমরান, এলিটা, মাহাদি, ন্যান্সি, তপু, মিনাররাও গেয়ে চলেছেন তার কথা আর সুরে। সোনার মেয়ে, ফেরানো গেল না কিছুতেই, মাটি হব মাটি, ছিপ নৌকো বা কবি গানেও প্রিন্স মাহমুদকে পাওয়া গেছে অদ্বিতীয় রূপে। প্রিন্সের জন্ম ৬০-এর দশকের শেষ ভাগে খুলনায়। খুলনার সেন্ট জোসেফ থেকে ১৯৮৪ সালে ম্যাট্রিক পাশ করে উচ্চশিক্ষা নিয়েছেন বাংলা সাহিত্যে। একক, দ্বৈত এবং মিক্সড মিলিয়ে অ্যালবামের সংখ্যা ৪০টি। দুনিয়া পাল্টেছে, কিন্তু পাল্টাননি প্রিন্স। সময়ের অস্থিরতা ছুঁতে পারেনি তার মধ্যে। তিনি আগের মতোই ধীর স্থির, সংখ্যা নয় মানে বিশ্বাসী। একটি গান রচনায় সময় নেন ৩ মাস। তার কথা হলো, গান চাইলেই হয় না। সেই একটি গানের জন্য প্রিন্স টাকা নেন ৩ লাখ, তাও আবার অগ্রিম। তাতেও তার চাহিদা কমে না। কড়া ভাষায় তিনি বলেন, নামের সঙ্গে প্রিন্স মাহমুদ যোগ করতে হলে ৩ লাখ টাকা অ্যাডভান্স দিয়ে যাবা। টাকা নেওয়ার পর যদি দেখি গান গাইতে পারছো না, ফিলেই যাচ্ছ না, তাইলে গান পাবা না, টাকা ফেরত। আগামী টাকা দিয়ে যাওয়ার লোকের অভাব কিন্তু নেই। তাই বলে দুই হাত ভরে তিনি টাকা নেন এমনটি নয়। সঙ্গীতের প্রতি ভালোবাসা সেই স্কুলে পড়ার সময়। ৮০-র দশকে the blues নামের একটি ব্যান্ডের ভোকালিস্ট ছিলেন। নিজেই গাইতেন, পাশাপাশি বাজাতেন গিটারও। কলেজ শেষে পাল্টে ফেলেন নিজেকে, শুরু করেন কম্পোজিশন, পাশাপাশি শুরু করেন গান লেখা।
90 দশকের শুরুতে গঠন করেন ব্যান্ড দল ফ্রম ওয়েস্ট। সেখানেও ভোকালে ছিলেন নিজেই। তাদের তুমুল আলোচিত গান ছিল রাজাকার আলবদর কিছুই রইব না রে, সব রাজাকার ভাইসা যাইব বঙ্গোপসাগরে। ধীরে ধীরে অন্যের গানের প্রাণ ভোমরা হয়ে ওঠেন তিনি। আইয়ুব বাচ্চুর গলায় ভীষণ জনপ্রিয় হয়ে ওঠা বেলা শেষে ফিরে এসে, পাইনি তোমায়, কৃষ্ণচূড়ার রঙে এঁকেছি তোমায় প্রিন্স মাহমুদেরই অমর সৃষ্টি। 2023 সালে এসেও থেমে নেই তার জাদু। এই সময়ের তুমুল আলোচিত প্রিয়তমা সিনেমার ঈশ্বর গানের সুর তারই বাঁধা। এর আগে 0 degree, third person singular নাম্বারেও গান করেছেন তিনি।